আরশের অবস্থা খুব একটা ভালো নয় মীরা। কিছুক্ষণ আগেই ও ঠিক ছিল, কিন্তু নাইট ক্লাব থেকে বেরোনোর পরেই ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফোনে বান্ধবীর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এ তো কিছুক্ষণ আগে আরশ টিপছিল, তাহলে হঠাৎ কি হলো? আমি ঘুরিয়ে ওকে প্রশ্ন করলাম, কি হয়েছে আরশের অ্যাকচুয়ালি? ও ঠিক আছে তো? কোন নার্সিং হোমে ভর্তি? আমায় অ্যাড্রেসটা দিয়ে আমি কালকে দেখা করে আসবো।
দুই হাত ভেঙে গেছে আর পায়ে এবং কোমরে ফ্র্যাকচার হয়েছে।
আমি চমকে উঠলাম আমার বান্ধবীর উত্তরে। এটা কি করে সম্ভব? একসাথে দুই হাত ভেঙে গেছে, আমার পায়ে ও কোমরে চোট। উফ আল্লাহ! আমি নিজেকে সামলে উত্তর দিলাম, ঠিক আছে, তুই আমাকে অ্যাড্রেসটা মেসেজ করে দে, আমি কালকে ওর সাথে গিয়ে দেখা করব। ফোনটা কেটে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। হঠাৎ করে মুহূর্তের মধ্যেই এমন একটা খবর আমি আশা করিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 3টা বাজে। আমি যখন নাইট ক্লাবে গিয়েছিলাম তখন রাত 12টা, আর নাইট ক্লাব থেকে বেরিয়েছি 1টা নাগাদ। 2 ঘন্টার মধ্যে অ্যাক্সিডেন্ট করে ফেললো, তাও এত বড় একটা অ্যাক্সিডেন্ট। আর আমার যতদূর মনে হয় আরও অনেক পরে আরুষ বেরিয়েছে, প্রায় 2টো বাজবে ওরম সময়। আমি তো জানি আরুষ ওই সময় নাইট ক্লাব থেকে বেরোয়, তার মানে 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার কেন যেন কিছু ঠিক লাগছে না। কথাগুলো ভাবছিলাম সে সময় হঠাৎই আমার চোখ গেল আমানের উপর, আর তৎক্ষণাৎই আমার চোখের সামনে ভেসে উঠল ভার্সিটিতে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি ভয়ে একটা শুকনো ঢোক গিললাম। তারপর আমানকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলাম, আপনি আমাকে কখন বাসায় এনেছেন? আমান আমার দিকে না তাকিয়ে ল্যাপটপের মধ্যেই মুখ গুজেই বলল,
1:30।
আপনি কি তখন থেকে ঘরে আছেন আমার সাথে?
থাকি আর না থাকি, তুমি কি অজ্ঞান হয়ে তা দেখতে পেতে?
আমি এবার ভয় কাটিয়ে বলে দিলাম, আরুষকে কেন এইভাবে আঘাত করলেন আপনি? এবার উনি সঙ্গে সঙ্গে ল্যাপটপে ওনার চলা আঙুলগুলো থামিয়ে কিছু স্থির দৃষ্টিতে ল্যাপটপের দিকে তাকিয়ে থেকে ল্যাপটপটা বন্ধ করে দিলেন। তারপর আমার দিকে কড়া চাহনি নিয়ে তাকিয়ে উত্তর দিলেন,
Don't cross your limit Mira. তোমার নাইট ক্লাবের আশিককে আমি কেন মারতে যাব? ও যদি মরে যায় তাহলে তোমার কি হবে?
আমি তো মেরে ফেলার কথা বলিনি, আঘাত করার কথা বলেছি। আমার কথায় আমান একটু অস্বস্তিতে পড়ে গেল। ল্যাপটপ পাশে রেখে উঠে দাঁড়িয়ে বলল,
যেখানে তোমার উপর, তোমার কাজকর্ম, কথাবার্তার উপর আমার কোনো ইন্টারেস্টই নেই, সেখানে তোমার আশিকের উপর আঘাত কেন করব আমি? লজিক দিয়ে কথা বলো মীরা।
সত্যি আমার উপর আপনার কোনো ইন্টারেস্ট নেই? তাহলে তো রাস্তায় ছেড়ে আসতে পারতেন, বাসায় নিয়ে এলেন কেন? রাস্তায় পড়ে থাকলে মরে যেতাম না নিশ্চয়ই। আমার কথা শেষ করার আগেই উনি জোরে ধমক দিয়ে উঠলেন,
Shut up. এজন্যই বলে লোকের ভালো করতে নাই। আমারই ভুল তোমাকে অজ্ঞান অবস্থায় বাসায় নিয়ে আসাটা। তার জন্য এখন রাত বিরাতে কথা শুনতে হচ্ছে। Just disgusting.
কথাটা বলেই উনি দরজার দিকে হাঁটা ধরলেন। আজ আবারও ওনার কথাগুলো আমার বুকে গিয়ে বিঁধল। আমি চোখ মুছে দরজার দিকে ফিরতেই দেখলাম উনি এখনও দাঁড়িয়ে আছেন। আচমকা আমি কিছু বোঝার আগেই উনি আমাকে নিজের বাহু বন্ধনে নিয়ে নিলেন। এসে বেশ শক্ত করে নিজের সাথে মিশিয়ে আমার ঘাড়ে চিবুক রেখে আছেন। আমাকে শক্ত করে জড়িয়ে থাকায় আমি অনুভব করছি ওনার শরীর কাঁপছে। এটা অনুভব করার পর আমি নিজের দুই হাত ওনার পিঠে রাখতেই উনি ঝট করে সরে গেলেন আর এক মুহূর্ত দাঁড়ালেন না, বেরিয়ে গেলেন ঘর থেকে। আমি পুরো বোকা বনে গেলাম। কিছুক্ষণ আগে খারাপ ব্যবহার করে এখন আবার ভালো ব্যবহার করলেন। এই প্রথম উনি আমাকে বিয়ের পর নিজে থেকে জড়িয়ে ধরলেন। বিড়বিড় করে বললাম, আমান খান নাকি তুফান খান আল্লাহ মালুম। বেশ একটা ভালো লাগা কাজ করছে মনে, কিন্তু সঙ্গে একটা প্রশ্নও ঘুরপাক খাচ্ছে। আমান কাঁদছিলেন কেন? কি হয়েছিল ওনার? আর এরকমভাবে হুট করে বেরিয়ে গেলেন কেন ঘর থেকে? ধুর, কিচ্ছু বুঝতে পারছি না আমি। কিন্তু আমার মন বলছে আরও সে অ্যাক্সিডেন্টের পেছনে আমানই আছে, আর এটা নিছক একটা অ্যাক্সিডেন্ট নয়, কারণ এমন ঘটনা আমার চোখের সামনে ইউনিভার্সিটিতে ঘটেছিল।
ওই দেখ, আজকে মহারানীর পা মাটিতে পড়েছে। চল, একটু মজা নিতে হবে তো।
মজা নেব মানে? ওকে মজা দেখাবো আগে। ওর কাছে হবে সাজা আর আমাদের কাছে মজা। আমাদেরকে অপমান করার স্বাদ মিটিয়ে দেব।
আমি ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম, এমন সময় কয়েকটা বখাটে ছেলে এসব আজে বাজে কথা শুনে ওদের দিকে তাকালাম। আমি দেখলাম আমার উদ্দেশ্যে এই কথাগুলো বলছে, কারণ আমি একবার ওদের অন্য মেয়েদের সাথে অসভ্যতামি করার সময় শাস্তি দিয়েছিলাম। কিন্তু আজ একটু ভয় লাগছে, কারণ আমি গাড়ি নিয়ে আসিনি, পায়ে হেঁটে এসেছি, আর আমার সাথে সুমিও নেই। আমি আজ পুরো একা। তাই ওদের কথায় পাত্তা না দিয়ে এগিয়ে যেতে লাগলাম, কিন্তু হঠাৎই ওরা আমার পথ আটকে বলল,
কি ব্যাপার মিস রণচণ্ডী, আজকে তোমার সেই রূপ সেই তেজ কোথায় গেল?
পথ ছাড়ুন আমার, যেতে দিন আমায়।
কেন, আমাদের অসভ্যতামির শাস্তি দেবে না? ভয় পাচ্ছ নাকি আজকে?
কথাটা বলেই একজন আমার হাত টেনে ধরল, আর আমি ঝাড়া মেরে হাতটা ছাড়িয়ে উল্টো দিকে হাঁটতে গেলে পেছন থেকে আমার ওড়নাটায় টান পড়ে। আমি সঙ্গে সঙ্গে সামনে ঘুরে ছেলেটার গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিই। ছেলেটা রাগে চোখে আমার দিকে তাকায়, আর অন্য একজন বলে,
খুব সাহস তোর, তাই না? আজ দেখব কত সাহস দেখাতে পারিস আমাদের সাথে।
আপনি সেই ব্যক্তি যে কিছুদিন আগে আমাদের ভার্সিটিতে ভাষণ দিচ্ছিলেন রেপ করা, নারী নির্যাতন করা, ইফটিজিং করা অপরাধ, রাস্তায় যে ছেলেকে দেখবেন এমনটা করতে তাকে উপযুক্ত শাস্তি দিবেন বলেছিলেন না? আমার কথা ছেলেটা চুপ করে এদিক ওদিক তাকাতে লাগলো। যাকে চড় মেরেছি তার উদ্দেশ্যে বললাম, আপনার বোন তো আমার থেকে 2 বছরের জুনিয়র। সেই দিনকেই তো ওর মুখে শুনছিলাম আপনি নাকি খুব ভালো, মেয়েদের নাকি খুব সম্মান করেন, যে মেয়েকে রাস্তায় হেনস্থা করা হয় তাকে রক্ষা করেন। এগুলো কি সব মিথ্যে ছিল? আপনার বোন মিথ্যে বলছিল?
আমার কথা শেষে কেউ কোনো কথা বলছিল না দেখে আমি আবারও বললাম, আসলে আপনার বোন মিথ্যে বলেনি, বলেছেন আপনি নিজের বোনের সামনে একটা মিথ্যা মুখোশ পরে আছেন, আর আপনি আপনি সমাজের সামনে মুখোশ পরে আছেন। একদিকে বলছেন মেয়েদের বাঁচাও, আরেকদিকে সেই মেয়েদেরকেই অত্যাচার করছেন। যারা রক্ষক তারাই ভক্ষক। এই আপনাদের জন্যেই যারা ভালো ছেলে তাদের বদনাম হচ্ছে, তারা চেয়েও নারীদের বাঁচাতে পারছে না।
তোরা কি ওর এসব বাণী শুনবি নাকি দাঁড়িয়ে?
আমার কথা শেষ হতেই অন্য একটা ছেলে কথাটা বলে উঠল। সামনে আসতেই চিনতে পারলাম এটা সেই ছেলে যার সাথে ভার্সিটির সবার প্রায় ঝগড়া। মিস্টার আমান খানের তো সবচেয়ে বড় শত্রু সে। এ এখানে কি করছে?
কি হলো, চুপ করে আছিস কেন তোরা? ওর কথায় ভুলে গেলি নাকি? তোরা ভুললেও আমি ভুলবো না।
এই বলেই ছেলেটা এগিয়ে এসে আমার ওড়নায় হাত দিতে যাবে, ঠিক সেই সময় কেউ একজন আমার পেছন থেকে ছেলেটার হাত ধরে ফেললো। আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম আমান। আমান, আপনি? আমান আমার উত্তর না দিয়ে আমার সামনে এসে আমাকে গার্ড করে দাঁড়ালেন। সেই দেখে ছেলেটা নিজের হাত ছাড়িয়ে বলল,
তুই এখানেও চলে এসেছিস নিজের মহানগিরি দেখাতে?
সাহস কি করে হলো ওর দিকে হাত বাড়ানোর?
আমানের কণ্ঠস্বর শুনে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। এছাড়া চোখ মুখ দেখে বুঝতে পারছি বেশ রেগে আছেন তিনি। কিন্তু আজ কেন যেন লোকটার উপর রাগ উঠছে না, ভালোই লাগছে। এটা কি স্বার্থপরতা? উনি আমায় সেভ করছেন এই জন্যেই এমনটা হচ্ছে নাকি উনি ওনার কাজকর্ম কথাবার্তা আমার অভ্যেস হয়ে গেছে। গত রাতেও এইভাবেই আমি ঘুমোতে পারিনি, আর আজ ওনাকে দেখে তো আবারও এই প্রশ্নই মাথায় ঘুরছে আমার। আমার ঘোর কাটলো ওই ছেলেটার কথায়।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম, এটা সেই বড়লোকের ঘরের অহংকারী মেয়ে, যে কিনা তোর মতো ভিখারিকে পাত্তা দেয় না। হা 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 হা। তো কেন ঘুরছিস ওর পিছনে? টাকার জন্য নাকি?
ছেলেটা কথা শেষ হওয়ার আগেই আমার ছেলেটাকে মারতে শুরু করলো। বেধড়ক মারার কারণে ছেলেটার নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। ছেলেটাকে দম নেওয়ার সুযোগ দিচ্ছেন না আমান। আমি কি করব বুঝতে না পেরে আমানকে আটকানোর জন্য পেছন থেকে গিয়ে ওনাকে টেনে নিয়ে এলাম, কিন্তু উনি আরও এগিয়ে গিয়ে মারতে যাচ্ছেন। আমি ধমক দিয়ে বললাম, আমার কি করছেনটা কি আপনি? মাথা খারাপ হয়ে গেছে আপনার? মরে যাবে তো ছেলেটা। উনি প্রতি উত্তরে চিৎকার করে বললেন,
যাক মোরে, সাহস কি করে হলো ওর তোমার দিকে হাত বাড়ানোর? জানে মেরে ফেলবো আমি ওকে, এখানেই জ্যান্ত পুঁতে দেব। আর কোনোদিন যাতে তোমার মুখটা মনে করতে না পারে তার ব্যবস্থা করব।
আমি বাকরুদ্ধ হয়ে গেলাম ওনার কথায়। কোনোরকম ওনাকে আটকে রেখে পুলিশকে ফোন করে জানালাম আমি। ততক্ষণে ওই ছেলে দুটো ওনাকে আটকে রেখেছিল। পুলিশ আসার সময় উনি শান্ত হয়ে গিয়েছিলেন। সব শেষে ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পর অন্য ছেলে দুটো আমায় এসে বলল,
আমি যা যা ভার্সিটিতে বলেছিলাম এবার থেকে তা পালন করার চেষ্টাই করে যাব। আমার বোনকে আর কোনো মিথ্যা আশ্বাস নিয়ে থাকতে হবে না। ও নিজের ভাইকে যেমনটা মনে করে তেমনই হবে ওর ভাই এরপর থেকে।
কথাগুলো বলায় আমি সামান্য হাসলাম। ওরা চলে যেতেই মাথা ঘুরিয়ে আমানকে খুঁজতে লাগলাম, কারণ মা তিনি তো উধাও হয়ে গেছেন। ঠিক করেছি আজ থেকে আর ওনার সাথে খারাপ ব্যবহার করব না। সেদিনের ঘটনাটা আমার মনে আমানের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দিয়েছিল, সঙ্গে আমার মনে যেই অনুভূতিটা তৈরি হয়েছিল আমানকে নিয়ে, সেই অনুভূতির জন্য আমার রাতের ঘুমটা উড়ে গিয়েছিল। তাও নাম পেয়েছিলাম, ধীরে ধীরে ভালোবাসতে শুরু করেছিলাম আমি আমানকে। আর সেই কথা জানানোর আগেই একটা দুর্ঘটনা ঘটে গেল, যার জন্য আমি আজও পস্তাই। না না না, আমি কিছুতেই সেই ঘটনা মনে করতে চাই না। কিন্তু আজ যেটা আকাশের সাথে ঘটলো সেটা কি সত্যি accident?
It is just an accident Mira.
হঠাৎই পেছন থেকে আমানের কণ্ঠস্বর ভেসে উঠল। আমি দেখলাম আমান দরজায় হেলান দিয়ে ডান হাতে কফি আর বাম হাত পকেটে গুঁজে দাঁড়িয়ে আছেন। আমি উঠে দাঁড়াতেই উনি আমার দিকে এগিয়ে এলেন আর বললেন,
এটা খেয়ে নাও আর অ্যাক্সিডেন্টের কথা মাথা থেকে বের করে ফেলো। Good for you, good night.
আমার হাতে কফির কাপ ধরিয়ে উনি গিয়ে ঘুমিয়ে পড়লেন। খেয়ে বুঝলাম এটা একটা স্ট্রং কফি, যেটার খুব প্রয়োজন ছিল আমার। মাথাটা ভার হয়েছিল সকালে অতক্ষণ শাওয়ারের কারণে। আমি কফিটা খেয়ে চুপচাপ ওনার পাশে শুয়ে ওনার মুখের দিকে তাকিয়ে রইলাম। তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই।
তো মিস ইসমি, আমার পিছনে এখানেও চলে এসেছেন আপনি?
কথাটা শুনে ইসমি চমকে উঠল। এতক্ষণ ওর চোখ রাস্তার ধারে একজনকেই খুঁজছিল, কিন্তু কথাটা শুনে তা স্থির হয়ে গেল। হাতে হাত দোলতে দোলতে ইসমি পিছন দিকে ঘুরল, কারণ আওয়াজটা পিছন থেকেই এসেছে। ইসমি পিছন ফিরতেই সেই ব্যক্তিটি আবারও বলল।
আপনি কি আমায় রেহাই দেবেন না? এরকম পিছু করার মানে কি?
ইসমি আমতা আমতা করে বলল।
তুমি কি করে বুঝলে আমি তোমার পিছু করছিলাম? আমি মোটেও তোমার পিছু করছিলাম না, বুঝলে?
আচ্ছা তাই? দেন আমি যেই এনজিওতে আঁকা শেখাচ্ছিলাম সেখানে আপনি জানলায় দাঁড়িয়ে আমায় কেন দেখছিলেন?
চোখ আছে তাই দেখছিলাম। আর আমিও এই এনজিওতে আসি, বুঝলে?
হ্যাঁ, সেটা আজকে থেকে, তাই তো?
ইসমি এর উত্তরে কিছুই বলতে পারল না। সেই দেখে ব্যক্তিটি ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে বলল।
আমার পিছন করা ছেড়ে দিন মিস ইসমি চৌধুরী। আমার পিছনে আপনি বেকার সময় নষ্ট করছেন। আপনার মতো বড়লোক ঘরের মেয়ে আমার মতো অতি সাধারণ ছেলের পিছনে ঘুরছে, এটা মানায় না। আপনি আপনার স্ট্যাটাসের কাউকে খুঁজে নিন।
স্টেটাস দেখে ভালোবাসা হয় না। ইভেন ভালোবাসাতে কোনো কিছুই বাছবিচার করা হয় না। ভালোবাসা মন থেকে হয়, আর আমি তোমাকে মন থেকে ভালোবাসি। নিজেই তো বলছো আমি বড়লোকের মেয়ে, আর তুমি অতি সাধারণ ছেলে। এর মানে নিশ্চয়ই আমার কোনো স্বার্থ নেই তোমাকে ভালোবেসে। আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি।
প্লিজ প্লিজ এই কথা আমাকে বলবেন না। আমি মেয়েদেরকে সম্মান করি, এটুকুই জাস্ট, এর চাইতে বেশি আর কিচ্ছু না। আমি আমার জীবনে আমার আম্মি ছাড়া আর কারও অবদান থাকতে দেব না। আর এই ভালোবাসা যার কথা আপনি বলছেন, সেটাকে আমি ঘৃণা করি। ভালোবাসা শব্দটাকে আমি ঘৃণা করি। আমার জীবনে আপনি তো কি, কোনো মেয়েই কোনো স্থান পাবে না। আপনি যত তাড়াতাড়ি বুঝবেন আপনার ডাল এখানে গলবে না, তত ভালো হবে আপনার জন্য। চলি।
ইসমিকে কথাগুলো বলে সে পিছন ফিরে পকেটে হাত গুজে হাঁটা শুরু করলেই ইসমি চিৎকার করে উঠল,
এই মিস্টার অর্নিল খান, আপনার জীবনে শুধু আমার স্থানই আছে আপনার আম্মির পরে। অন্য কোনো মেয়েকে আমি আসতে দেব না। ভালোবাসতে আপনাকে হবেই। আর রইল বাকি ডাল গলার কথা, আমার কাছে ডালের কাঁটা আছে, না গললে ঘেঁটে গলিয়ে ফেলবো। No tension, do love me.
Arnil ইসমির কথা শুনে দাঁড়িয়ে পড়ল। ইসমির অজান্তেই অর্নিল হেসে ফেলল। তারপর আবার হাঁটতে গেলেই ওর হাতে টান পড়ে। বেশ ভালোই বুঝতে পারছে ওর হাত ইসমি টেনে ধরেছে। অর্নিল তাকাতেই ইসমি ওর দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
এই মিস্টার অর্নিল খান, খুব তো বললেন মেয়েদের রেসপেক্ট করেন, তাহলে আমায় একা ফেলে চলে আসছিলেন কেন?
কারণ আমি আপনাকে চিনি না তাই।
তুমি না চিনলে কি হবে, আমি তো তোমাকে চিনি তাই না? সো তুমি আমাকে এখানে একা ছেড়ে গেলে আমার ক্ষতি হয়ে
এত কথা বলেন কেন আপনি? একটু তো নিজের ঠোঁটটাকে রেহাই দিতে পারেন, তাতে আমার কানটা একটু রেহাই পায়। কানটা খারাপ হয়ে যাবে এবার আমার।
আমার কথা শোনো না কেন তুমি? আমার কথা না শুনলে তো আমি কথা বলবোই।
অর্নিল নিজের মনে বিড়বিড়িয়ে বলল,
এখন এই অবস্থা, না জানি সারাটা জীবন আমার কি হবে। Allah save me for this চপর চপর গার্ল।
এই এই কি বললে তুমি?
বললাম চলুন আমার সাথে আর আমাকে উদ্ধার করুন।
<laughs> চলো চলো।
এই বলেই ইসমি আর অর্নিল হাঁটা শুরু করলো। ইসমি তো হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলে চলছে আর অর্নিল পকেটে হাত গুজে নিজের মতো হেঁটেই চলছে। মাঝে মধ্যে ইসমির দিকে তাকিয়ে সামান্য হাসলেও সেটা ইসমি দেখতে পাচ্ছে না, কারণ ও নিজের কথা বলতে ব্যস্ত। অন্যদিকে
মীরা, আজ তুমি রান্না করবে, রান্নার লোক আজ আসেনি, আর আমারও শরীরটা ভালো নেই, তাই তুমি আজ রান্না করবে আমাদের জন্য।
আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসতেই আম্মু আমাকে কথাটা বলল। আমি আম্মুকে বললাম, আম্মু আমি তো অফিসে যাব, তাহলে রান্না।
বাহানা দিও না মীরা, এতদিন অফিস যাওনি, আজ অফিস না গেলে এমন কিচ্ছু হবে না। আর তাছাড়া আমান তো গেছে অফিসে।
ঠিক আছে আম্মু, কিন্তু আপনি আমাকে একটু সাহায্য করলে ভালো হতো। আমি তো রান্নাটা অত ভালো পারি না, তাই।
ঘরের কাজ তো কিছুই পারো না, যা যা একজন সংসারী মেয়ে মানুষের পারার কথা তার তো কিছুই জানো না। শুধু পারো বড় লোকে চাল দেখাতে আর উচ্ছৃঙ্খল মেয়ে মানুষের মতো নিচে বেড়াতে। এরপরেও যে কি করে আমার ছেলের বউ হওয়ার আশা করো ভেবে পাই না আমি। আমানকে
আমি আম্মুর কথা শুনে জোরে বলে উঠলাম, আম্মু এসব কি বলছেন আপনি? আমি আস্তে আস্তে সব শিখে নিচ্ছি ঘরের কাজ, চেষ্টা করছি যোগ্য বউ হওয়ার, যোগ্য বৌমা হওয়ার। তারপরেও আপনি এমন কেন বলছেন? কেন আপনার আমাকে পছন্দ নয়? আমি তো আমার আগের উচ্ছৃঙ্খল জীবনযাপন ছেড়েই দিয়েছি, এখন আপনার ছেলের যোগ্য হওয়ার চেষ্টা করছি। আমি আপনার ছেলেকে ভালোবাসি, আমি ওকে ছেড়ে কিছুতেই যেতে পারবো না। আমি রান্না করবো আর আপনার কোনো সাহায্যও নেব না। আম্মুর মুখের উপর কথাটা বলে আমি রান্নাঘরে চলে এলাম। কিন্তু আমি তো জানি না কিভাবে কি রান্না করতে হয়, শুধু জানি আজকে কি রান্না করতে হবে। আজ থেকে অনেক বছর আগে আমি একবার রান্না করেছিলাম, তাও সেটা সুমির সাথে। সুমি বেশিরভাগ রান্নাটা করেছিল, কিন্তু আমি শুধু দেখেছিলাম। এক মিনিট, সুমিকে ফোন করলেই তো হয়, সুমি তো সব রান্নাই পারে। তাহলে আজকের রান্নার রেসিপিটা অন্তত জেনে নেব কিভাবে কি করতে হয়। তারপরে ইউটিউব তো আছেই, যেই ভাবা সেই কাজ। আমি সঙ্গে সঙ্গে সুমিকে ফোন করলাম। সুমি,
হ্যাঁ বলো, কিছু হয়েছে?
আমার একটু হেল্প লাগবে তোর।
কি সাহায্য বলো?
আমি সুমিকে সবটা খুলে বললাম। সুমির কথায় আমার মনে পড়লো আমরা এরকম রান্নাই করেছিলাম। আমি দেখেছি সুমিকে রান্না করতে। ও আমাকে বুঝিয়ে বলে দিল কি কি উপকরণ কি পরিমাণে লাগবে। আমি বুঝিয়ে ওকে বললাম, thank you রে, বাঁচালি আমায়।
মেনশন not, আমি এখন ফ্রি আছি, মানে অফিস চলে এসেছি আর মিটিংও নেই, তাই তোর প্রবলেম হলেই আমাকে কল করিস, আমি বলে দেব।
একদম ঠিক আছে, রাখলাম। সুমির কল কেটে লেগে পড়লাম কাজে। এক এক করে সুমির কথা মতো সব করে ফেললাম, অসুবিধা হলো না। রান্না করতে গিয়ে মনে পড়ে গেল আগে কিভাবে সুমি আর আমি মিলে রান্না করেছিলাম। সব রান্না হওয়ার পর বাকি ছিল শুধু মাছ ভাজা করা। এই মাছ ভাজতেই আমার যত ভয়, তবুও ভয়ে ভয়ে শুরু করলাম। একটা মাছ আস্তে করে ছেড়ে দিলাম, কিছু না হওয়ায় একটু জোরেই পরের মাছটা ছেড়ে দিলাম। আর তেলের ছিটা এসে হাতে লাগলো আমার। আমি হালকা চিৎকার করে সরে এলাম হাত ধরে। মাথা তুলে তাকাতেই দেখলাম সিঁড়ির কাছে আমান আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমানের সাথে আমার চোখে চোখ পড়তে উনি don't care ভাব নিয়ে উপরে চলে গেলেন নিজের ঘরে। আর আমি ঠোঁট চেপে নিজের কান্না আটকে রেখে নিজের কাজ সম্পূর্ণ করতে লেগে গেলাম। বেশ কিছুক্ষণ পর আমি সব রান্না শেষ করে নিজের উপরে নিজের ঘরে যাব আমানের সাথে দেখা করতে। এমন সময় আম্মু ডাক দিল।
মীরা,
হ্যাঁ আম্মু বলুন।
রান্না সেরে ফেলেছো সব যা যা বলেছিলাম?
হ্যাঁ আম্মু, রান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে খাবার টেবিলে সাজিয়ে দিয়েছি, শুধু পরিবেশন করাটাই বাকি। আম্মু চোখ ছোট করে বললেন।
ও।
আমি আর কিছু না বলে সামান্য হেসে নিজের ঘরের উদ্দেশ্যে পা বাড়লাম। ঘরে এসেই দেখি আমান বেডে বসে ফাইল চেক করছেন। আমি ওনার কাছে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, আপনি আজকে এই সময় কিছু ভুলে গেছেন?
হুম, একটা ফাইল।
কথা শেষ করেই উনি উঠে দাঁড়ালেন আর বেরিয়ে যেতে নিলেই আমি ওনার গলা জড়িয়ে ধরে দাঁড়ালাম দুই হাত দিয়ে আর আদুরে সুরে বললাম, এসেই যখন পড়েছেন তখন লাঞ্চটা করে যান না প্লিজ। আমার কথা শুনে উনি আমার চোখের দিকে তাকিয়ে আমার দুই হাত ধরে গলা থেকে নামালেন আর আমি ব্যথা পেয়ে চিৎকার করে উঠলাম, আহ! আমার হাত সঙ্গে সঙ্গে উনি ছেড়ে দিলেন। যে জায়গায় ফোসকা পড়েছিল মাছ ভাজতে গিয়ে আমার ভুলবশত সেখানেই হাত দিয়ে চেপে ধরেন আর আমি চিৎকার করে উঠি। আমান আমার হাতে ফোসকা দেখে দাঁতে দাঁত চেপে বলেন,
কি করে হলো এসব?
আসলে রান্না করতে গিয়ে অসাবধানতাবশত হয়ে গেছে।
যা পারো না তা করো কেন? তোমার দ্বারা যেগুলো হয় না সেগুলো করে আমার মন জেতার চেষ্টা করছো? কোনো দরকার নেই এসবের।
উনি কথাটা বলে চলে যেতে নিলে আমি ওনার পথ আটকে বললাম, অনেক কষ্ট করে প্রথমবার একা হাতের পুরো রান্নাটা করেছি, প্লিজ এভাবে না খেয়ে যাবেন না। কথা দিচ্ছি খারাপ লাগবে না আপনার। আমি আপনার যোগ্য না হলেও আমার বানানো খাবার আপনার যোগ্য হবে। আমার কথা শুনে উনি আমার দিকে রেগে তাকিয়ে বললেন,
তোমার ফালতু কথা শোনার কোনো ইচ্ছে নেই। আজ কিছুক্ষণ আগে খাওয়ার ইচ্ছে মরে গেছে।
উনি চলে গেলেন আর আমি বেডে বসে পড়লাম। এমন কেন করেন উনি আমার সাথে? আমি কি এতটাই অসহ্যকর ওনার জন্য? জোর করে যখন বিয়ে করেছিলাম তখন তো না বলেননি, তাহলে বিয়ের পর এত অবহেলা কেন? আমি কাঁদতে কাঁদতে বেডে শুয়ে পড়লাম। আমার পুরনো অভ্যাস, আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাই আর তা অনেক পরে ভাঙে। আজও তার ব্যতিক্রম হলো না। আমি ঘুমিয়ে গেলাম কাঁদতে কাঁদতে। ঘুম যখন ভাঙলো তখন ঘড়িতে তাকিয়ে দেখি রাত 11টা। এতে এতটা অবাক হলাম না যতটা অবাক হলাম আমার গায়ে চাদর দেখে। আমার স্পষ্ট মনে আছে আমি কোনো চাদর গায়ে দিয়ে শুইনি, তাহলে কোথা থেকে এলো এটা? কে গায়ে দিল? আম্মু? কি জানি বাবা। আমি আর কিছু না ভেবে চলে গেলাম ফ্রেশ হতে। ক্ষুধা মরে গেছে আমার। যেখানে স্বামী আমার হাতে তৈরি খাবার খেলো না, সেখানে আমি কি করে খাই? রাতেও হয়তো আমার ডিনার করেই আসবেন। আমিও ঠিক করলাম আজকে আর খাবো না, একদিন না খেলে নিশ্চয়ই মরবো না। কিন্তু আমান এখনো এলেন না কেন? এত রাত তো করে না উনি, প্রায় 11:30 বাজতে চললো। আমি ফোন করলাম কিন্তু ফোন ধরলেন না, তাই টিভি দেখতে লাগলাম। টিভি দেখতে দেখতে কলিং বেলের আওয়াজ পেলাম। ফোন অন করে দেখলাম রাত 12:30 বাজে। আমি গেলাম দরজা খুলতে। দরজা খুলতে যা দেখলাম তা দেখে আমার চোখে পানি চলে এলো।